এই কাপড় সবসময় আসে না কোম্পানিতে, দিনাতে প্রতি সপ্তাহে আট থেকে দশ লাখ টাকার একদম নতুন নতুন কালেকশন ঢুকে।
আচ্ছা,
দেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ। আপনারা আমাদের আলমদিনার শোরুম যারা যারা ভিজিট করতে চান, ঢাকা সিলেট মহাগামী যেই সড়কটা আছে এটার সাথে গাউছিয়া ওভারব্রিজের সাথে আমাদের গাউছিয়া মার্কেট, গাউছিয়া ভিজিট করতে চান তারা হচ্ছে এই যে একদম পুলিশ ফাঁড়ির সাথে আমাদের দোকানটা সরাসরি দেখবেন, এই যে বাংলাদেশ পুলিশ ভুলতা পুলিশ ফাঁড়ি, আমাদের এই পুলিশ ফাঁড়ির যেই তিনতলা থার্ড ফ্লোরে এদিক দিয়ে এসে থার্ড ফ্লোরে হাতের বামে আমাদের এই যে বিশাল বড় শোরুম আমাদের আলমদিনা ট্রেডার্স। আলমদিনা ট্রেডার্সের অনার হচ্ছে আমি মোহাম্মদ মানসুরুল হক। আলহামদুলিল্লাহ খুব গর্জিয়াস কালার, রং কোচ গ্যারান্টি হান্ড্রেড, সব দুই হাত অরবিন্দ ডায়মন্ড, তারপরে M S brothers, brothers Rajshri, ঠিক আছে, সবগুলো গজে গজে সিল আছে।
কালার থাকবে ভাই, ডায়মন্ড গজ গজ থাকবে,
আমাদের এইদিকে থাকতেছে কিন্তু আপনার বেক্সি ডিজিটাল প্রিন্ট, হেজাব, খিমা, গুলজামা সবকিছু বানালাম। সেটিং সেটিং আছে, চারটা করে একটা সেটিং, চারটা করে সেটিং, এরকম চারটা কালার একটা সেটিং, চারটা কালার একটা সেট, চারটা কালার একটা সেট।
সেটিং সেটিং থাকবে। হ্যাঁ, চারটা করে কালার থাকবে।
পরিমাণ কালেকশন আছে তো এত দেখানো সম্ভব না।
মাশাআল্লাহ,
খুব লাভজনক ব্যবসা, আপনার থ্রি পিসের ব্যবসা থেকে অনেক লাভজনক ব্যবসা। আপনারা সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার দর্শকরা কাপড়গুলো নিয়েই আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসের ভিতরে ব্যবসাটা করতে পারে। ডিজিটাল দেখলেই দর্শকের মনে হবে যে অরিজিনাল ডিজিটাল, রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন ভাই।
এরপর হচ্ছে যারা আমাদের সাথে রেগুলার বিজনেস করবে তারা যদি কোনো কাপড় কোনো কালার না চলে, কোনো কালার আটকে যায়, তাদের কাপড়গুলো আমরা আবার রিটার্ন নিই। যারা ন্যূনতম ধারণা আছে ভালো মন্দ সম্পর্কে তারা কাপড় দেখলেই বুঝতে পারবে।
ওয়াও
চারটা করে কালার, এই যে দেখছেন খুব সুন্দর একদম চকচকা কালেকশন আলহামদুলিল্লাহ।
ওয়াও,
প্রতি গজে দুই চার পাঁচ টাকা আপনারা ছাড় পাবেন, ঠিক আছে। পেডির পেডি মাল আছে ভাই, কত সুন্দর সুন্দর কালার এবং ফুল মার্শালাইজ করা। অনেকে বলে যে ভাই রং কষ থাকবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং কষ থাকবে। আমাদের কাপড়গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে ভাই। কত সুন্দর একটা কালার ভাই, এগুলো দিয়ে দিবেন ইনশাল্লাহ।
এই দেখেন,
এই যে দেখেন ভাই আরেকটা কালার, একটা কালার দেখছেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালার ভাই।
আচ্ছা এই দেখেন ডিজাইন দেখেন, ওরে ভাই,
এই যে দেখেন কি সুন্দর একটা কালার ভাই, দেখছেন।
এই দেখেন এক, এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও,
এই যে দেখেন ভাই, দেখছেন কত সুন্দর কালার, দেখছেন এই যে কালার দেখছেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালার।
ওকে, এই ওয়াও,
দর্শকদের উদ্দেশ্যে বলবো, প্রতারণা থেকে আপনারা কিভাবে বাঁচতে চান এরকম দেখবে, যদি মাল ভালো হয় রিসিভ করবেন, হয়তো রিটার্ন করার।
আচ্ছা,
মাশাআল্লাহ ভাই, ধরেন না কাপড়ও ধরেন ভাই, একদম চয়েসফুল অফার জুড়ে থাকবে অনলি আটান্ন টাকা।
ওয়াও, একদম
দেখছেন ভাই ঠিক আছে, মাল তো দোকানে বাইরে বের করে রাখছি। এই যে দেখেন ভাই কাপড় একদম সফট, এই যে দেখেন, দেখছেন ভাই, এই দেখেন, দেখছেন ভাই কত সুন্দর কালার, এগুলা দিয়ে দেখছেন, হ্যাঁ দেখেন কত সুন্দর কালার।
ওরে ভাই, আরে এই যে দেখেন একটা কালার, এই চারটা করে কালার থাকবে। হ্যাঁ, এই দেখেন ডিপ কালার ভিতর,
ভিডিওতে দিচ্ছি আটাত্তর টাকা। এখন অক্টোবর নভেম্বর দেখেন, ধরেন কাপড় ধরেন, ধরেন না ভিডিওতে দেখবে, এই যে দেখেন, দেখেন এই যে দেখেন কাপড় একদম চকচকা কালার, কোয়ালিটি তো মানসম্মত ভাই, এগুলো একদম দেখেন কালার আলহামদুলিল্লাহ।
এরে ভাই, এই গ্লিটার মারা ভাই, ফাঁকা পারে। হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন একদম গ্লিটার মারা। হ্যাঁ,
দেখছেন ভাই, ভাই বিষয় হলো যে যায় ভাই দেখেন কাপড় কি ভাই, কত সুন্দর কাপড় দেখেন, একটু করে কালার দেখাইতেছে আলহামদুলিল্লাহ।
কালার দেখেন একদম ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনলি কাপড় দেখেন, এক অরিজিনাল
অযথা পুঁজি এবং ব্যবসা নষ্ট করে লাভ নাই, আশা করি ইনশাল্লাহ হান্ড্রেড এর হান্ড্রেড দর্শক ব্যবসা ভাই কাপড় কালার তেমন বেশি কালেকশন দেখাবো না।
ব্যবসা, অনেক লাভবানের একটা ব্যবসা ভাই। চারটে করে কালার থাকবে, আর
এগুলো হচ্ছে ভাই স্যাম্পল দেখালাম। আমাদের এইদিকে সম্পূর্ণ দোকান ভর্তি ডিজিটাল প্রিন্ট, এই যে এই দিক দিয়ে এটা থাকবে পাঁচ হাত না, আর আমাদের এই জামাগুলো থাকবে গজ হিসাবে ডিজিটাল টু পার্ট আপনার একশো দশ টাকা গজ, যেগুলো দর্শকদেরকে ধারণা দেওয়া হচ্ছে।
ডিজিটাল। আচ্ছা
এই যে দেখেন দেখছেন কালারটা কত সুন্দর।
আচ্ছা, এই দেখেন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। নাসিম ভাই আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই। কি পরিমাণ কালেকশন করেছেন ভাই?
ভাই আপনি তো জানেন আমাদের আলমদিতে আমাদের আলমদিনাতে প্রতি সপ্তাহে আট থেকে দশ লাখ টাকার একদম নতুন নতুন কালেকশন ঢুকে।
একদম প্রতি সপ্তাহে কালেকশন করতেছেন ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের কালেকশন ঢুকে আলহামদুলিল্লাহ।
নিউ কালেকশন না ভাই এগুলো ভাই?
জি ভাই, এটা তো দেখতেছে দর্শকে দেখবে আমাদের কি পরিমাণ কালেকশন আছে। এগুলো তো ভাই যে দেখেন পট্টিও এখনো ভাঙে না, শুধুমাত্র ডিসপ্লেতে লাগাইছি। কি পরিমাণ কালেকশন দেখছেন?
একদম সেটিং সেটিং নাই ভাই সব কালেকশন?
জি ভাই, একদম প্রত্যেকটা কালারের চারটা করে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
চারটে করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের ভাই।
জি ভাই, জি প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। প্লাস হচ্ছে আমাদের দুই হাত বহরে প্রিন্টের ভালো মানের গজ কাপড় আছে, শত শত রুল রুল কালেকশন।
এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ভাই সব দুই হাত, অরবিন্দ ডায়মন্ড, তারপরে M S brothers, brothers Rajshri, ঠিক আছে, সবগুলো গজে গজে সিল আছে।
ডায়মন্ড গজ গজ থাকবে,
আমাদের এইদিকে থাকতেছে কিন্তু আপনার বেক্সি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, পাকিজা এবং আবেদ গজে গজে লেখা থাকবে।
ডিজিটাল প্রিন্টের।
আমাদের পিছন সাইডে যেগুলো যে খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো ভাই সেটিং সেটিং আছে, চারটা করে একটা সেটিং, চারটা করে সেটিং, এরকম চারটা কালার একটা সেটিং, চারটা কালার একটা সেট, চারটা কালার একটা সেট।
আচ্ছা আচ্ছা, সেটিং সেটিং থাকবে। হ্যাঁ, চারটা করে কালার থাকবে।
এগুলো বেক্সি অর্গেন্ডি এসি কটন, গরমের আরাম, এগুলো শীতের মধ্যেও পড়তে পারবে, কোনো সমস্যা নেই
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এইসব গজ কাপড়ের ব্যবসা কেমন লাভ ভাই?
ভাই। এগুলো খুব লাভজনক ব্যবসা, আপনার থ্রি পিসের ব্যবসা থেকে অনেক লাভজনক ব্যবসা। আপনারা সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকার দর্শকরা কাপড়গুলো নিয়েই আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসের ভিতরে ব্যবসাটা করতে পারে, যে কেউ ব্যবসাটা করতে পারবে।
যে কেউ এই ব্যবসাটা করতে পারে ভাই?
আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করবে, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমরা প্রত্যেকটা কাপড়ের প্রাইস সহ কাপড়ের ডিজাইনের ছবি আপনাদের মোবাইলে পাঠিয়ে দিব।
আচ্ছা ভাই, রং কাশের কি গ্যারান্টি রাখতে হবে?
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এরপর হচ্ছে যারা আমাদের সাথে রেগুলার বিজনেস করবে, তারা যদি কোনো কাপড় কোনো কালার না চলে, কোনো কালার আটকে যায়, তাদের কাপড়গুলো আমরা আবার রিটার্ন নেই একশো পার্সেন্ট।
এই ধরনের সুযোগ রাখছেন ভাই?
এই যে আপনার এদিকে দেখেন, আপনার পায়ের নিচে দেখেন, এগুলো সব রিটার্ন মাল।
রিটার্ন মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আমরা রিটার্ন নেই। যারা একটা ব্যবসা আমাদের কাছ থেকে বিশ পঞ্চাশ হাজার টাকার কাপড় নিচ্ছে, দুই চার পাঁচ হাজার টাকার কাপড় আটকে রয়েছে, ওদের কাপড়গুলো আমরা এক্সচেঞ্জ করে আবার নতুন কাপড় দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা, প্রতি কাজে আজকে কি পরিমাণ ছাড় দিচ্ছেন ভাই?
আমাদের বিগত ভিডিও থেকে আমরা গত একটা ভিডিও গেছে আরেকটা চ্যানেলে, আমরা অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই তিন মাস আমাদের দোকানে আলমদিনাতে অফার থাকবে আলহামদুলিল্লাহ। এবং এই অফার প্রাইসটা হচ্ছে আমরা বেক্সি বলটা বিগত ভিডিওতে অনেক আগে ছিল আপনার আটাত্তর টাকা, এরপরে ছিয়াত্তর টাকা ছিল, এখন অফার প্রাইসে অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই তিন মাসে আমাদের প্রাইসটা থাকবে পঁচাত্তর টাকা গজ বেক্সি অর্গেন্ডি এসি কটন। আমাদের দুই হাত বহরে ষাট টাকা বাষট্টি টাকা যে প্রাইসটা ছিল ওইটা আমরা এখন নিয়ে আসছি হচ্ছে অনলি আটান্ন টাকা, আর যেটা আটান্ন টাকা ছিল ওইটা হচ্ছে ছাপ্পান্ন টাকা।
অনলি আটান্ন টাকা, ছাপ্পান্ন টাকা,
হ্যাঁ, আমাদের এক কালার বয়েল যেগুলো দামি মানের খুব ভালো মানের, ওইটা ছাপ্পান্ন টাকা প্রাইস ছিল, অনলি পঞ্চান্ন টাকা। আমাদের পপলিনটা অনলি এটা best quality S T gold China only আটান্ন টাকা গজ, ঠিক আছে।
অনলি পঞ্চান্ন, Best quality, অনলি আটান্ন টাকা গাছ। হ্যাঁ,
আমাদের ডিজিটাল প্রিন্ট যেটা আপনার পঁচানব্বই আটানব্বই টাকা ছিল, ওইটা অনলি নব্বই টাকা গজ।
আচ্ছা, নব্বই টাকা।
জামা ওড়না ম্যাচিং করে যেটা আছে ওইটা রাখবো অনলি নব্বই টাকা।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ, গাউছিয়া ওভার ব্রিজের নিচে মার্কেট একের তৃতীয় তলায়, গাউছিয়া মার্কেট একের তৃতীয় তলায়, একদম পুলিশ ফাঁড়ির সাথে, পুলিশ ফাঁড়ি বললে যে কেউ দেখা দিবে, পুলিশ ফাঁড়ির সাথে তিনশো একানব্বই নম্বর দোকান। দেখাবো হচ্ছে দুই হাত বরের ভিতরে যে দামি কাপড়গুলো, আজকে আপাতত ভিডিওর মধ্যে সেই কাপড়গুলো দেখাবো। হ্যাঁ, কম দামে কোনো কালেকশন দেখাবো না। এই যে এগুলো দেখেন, একটা ডিজাইনের চারটা করে কালার, এই যে দেখছেন খুব সুন্দর একদম চকচকা রং, দেখছেন ভাই কত কাপড় ভাই, একদম সফট থাকবে, ঠিক আছে, একদম সফট, কোনো দাঁড় দাঁড় থাকবে না, মারের কোনো প্রবলেম আলহামদুলিল্লাহ থাকবে না।
ওয়াও, একদম ফ্রেশ কোয়ালিটি, সফটের ভিতর।
এটা হচ্ছে আমাদের হ্যাশ কালারের ভিতরে চয়েসফুল একটা কাপড়।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার গোলাপি কালারের ভিতরে, দেখেন ভাই কত সুন্দর একটা কালার ভাই, দেখেন দর্শকরা যে যেখান থেকে দেখছে বা দেখতেছেন ভিডিওটা, তারা যারা যারা নিতে ইচ্ছুক তারা শুধু খালি স্ক্রিনশট হবে ভাই, স্ক্রিনশট দিলে আমরা মালগুলো দিয়ে দিব ইনশাল্লাহ।
চয়েসফুল থাকবে। এই দেখেন অনেক সুন্দর দেখেন এগুলো।
এই যে দেখেন ভাই আরেকটা কালার, এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, ঠিক আছে, দুই একটা করে দেখাচ্ছি।
আচ্ছা, চারটে করে কালার থাকবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন আমাদের, এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, দেখছেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই।
এই দেখেন ডিজাইন দেখেন।
আমি একটা কথাই বলবো ভিডিওর ফার্স্টে দর্শকরা, দর্শকদের উদ্দেশ্যে আমাদেরকে কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে যত কল দিতে পারেন, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, কারণ আমরা হচ্ছে এত সময় দিতে পারি না। যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা এক ঘন্টা পর হলে আপনাদের ভিডিও রিপ্লাই দিব বা কলের রিপ্লাই দিব। এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালার ভাই, একদম অরবিন্দ অরবিন্দুর মাল ভাই, একদম ব্রাদার্স সুপার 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 বয়েল লেখা থাকবে।
ওরে ভাই গেলে স্ক্রিনে ভাই এটা ব্রাদার্স। হ্যাঁ দেখেন সুপার। হ্যাঁ ভয়েলের এই তো কত কত লেখা থাকবে।
হ্যাঁ ভাই, গজে গজে লেখা থাকবে। এই যে দেখেন ভাই কি দেখাম আসলে, চারটে করে কালার দেখালে তো মনে করুন অনেক ভিডিও লং হবে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার ভাই, দেখছেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ কাপড়ের ইউনিক ইউনিক ডিজাইন, কালারগুলো চয়েসফুল।
এই দেখেন একদম দেখেন প্রতিটা চারটে করে কালার আছে। আরে ডিজাইন আছে।
এই যে দেখেন একটা করেই দেখাই, এই যে দেখেন ভাই, দেখছেন কত সুন্দর কালার।
এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও
এগুলা সিরা তেনাওয়ার আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ কালার থাকবে।
কালার থাকবে। হ্যাঁ
কোনো কাপড় যদি রং যায়, কোনো সমস্যা হয়, সেটা আমরা এক্সচেঞ্জের ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু আমাদের আলমদিনের নাম লিখেন না, ফোন নাম্বার দিয়ে কুরিয়ারে রিটার্ন করে দিলে আমরা মালগুলো অ্যাকসেপ্ট করব।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন কালেকশন,
এই যে দেখেন ভাই, এটা কিন্তু আরেকটা কালার ভাই, কত সুন্দর একটা কালার দেখছেন, একদম কমলা অরেঞ্জ।
অনেক সুন্দর আছে তো ভাই কালারটা, অরেঞ্জের ভিতর। আচ্ছা একদম মাথা নষ্ট কালেকশন,
এগুলো দেখলে ভাই মাথা নষ্ট করা কালার, এমনিতেই কালার চলে। এই যে হোয়াইটের ভিতরেও দেখেন, এই যে কালার,
হোয়াইটের ভিতর। এই দেখেন হোয়াইটের ভিতর একটা কালেকশন,
এই যে ভাই দেখছেন, এই যে কালার দেখছেন, এগুলো ভাই মাথা নষ্ট করা কালার ভাই, প্রত্যেকটা চারটে করে কালার। এই যে দেখেন, হ্যাঁ ভাই প্রতিটা ডিজাইনের চারটে করে কালার আলহামদুলিল্লাহ।
চারটে করে কালার থাকবে। এই দেখেন চারটে করে কালার থাকবে ভাই,
খুব গর্জিয়াস কালার, রং কোচ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, ফুল মার্শালাইজ করা ভাই, মারের কোনো প্রবলেম থাকবে না।
একদম গর্জিয়াসের ভিতর। আচ্ছা একদম সফটের ভিতরে, সফটের ভিতর থাকবে।
কাপড় একদম সফট, বুঝছেন, এই যে একদম সফট কাপড়। বাসায় পার্সেলগুলো যাবে, বাসায় মালগুলো যাওয়ার পরে কুরিয়ার থেকে আপনারা আগে পার্সেল খুলবেন, দেখবেন মাল ভালো হলেই রিসিভ করবো, নয়তো রিটার্ন করার সুযোগ আছে।
আচ্ছা যাচাই বাছাই করে নেবে। হ্যাঁ এই ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালার। এরপরও ভাই অপশন আছে, এই যে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখবে, দেখার পরে মালগুলা দেখবে। আর এই প্রতারণার যুগে দর্শকদের উদ্দেশ্যে বলবো, প্রতারণা থেকে আপনারা কিভাবে বাঁচতে চান তারা অবশ্যই আমাকে ভিডিও কল আগে দেখবেন অথবা মালগুলা দেখবেন।
আচ্ছা, অনেকে ভাই লট মাল দিয়ে ভাই ইনটেকের দাম নিয়ে নেয় ভাই।
ভাই শুধু ছবি পাঠায়, মাল বলে এইটা দিব, দিয়ে দেয় লট, সিরা ফাড়া জোড়া।
আচ্ছা লট, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আমাদের কথা হচ্ছে আমরা ভিডিও ইমুতে এই ডিজাইনগুলো পাঠাবো আগে, হ্যাঁ, অথবা ওনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবে।
ওকে,
পাঠানোর পরে আমরা এই মালগুলো ওনাদেরকে ভিডিও কলে একটা একটা করে দেখাবো, হ্যাঁ যে দেখাবো, দেখেন আপনাদের এই ডিজাইনটা ঠিক আছে কিনা।
দেখাই দেবেন। হ্যাঁ ওকে, তখন মাল নেবেন।
যদি ঠিক থাকে তারপরে আমরা এই মালগুলো পার্সেল করে ওনাদের ঠিকানায় পাঠানোর পরে ওনারা আগে মালগুলো এইভাবে দেখবে, একটা একটা করে খুলে এরকম দেখবে।
আচ্ছা
যদি মাল ভালো হয় রিসিভ করবে, নয়তো রিটার্ন করার সুযোগ আছে অবশ্যই। ঠিক আছে ভাই।
ওকে, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন
এই যে ভাই দেখেন কি একটা বডি ভাই, মাশাআল্লাহ ভাই।
ভাই, কি রে ভাই এটা, ওয়াও, একদম একদম চয়েসফুল।
ধরেন না কাপড়ও ধরেন ভাই, একদম চয়েসফুল করে দেখছেন কাপড়, দেখছেন এক একটা কালার।
হ্যাঁ
এই যে দেখেন, এগুলো দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
এই একটা কালেকশন দেখেন, সেই তো ভাই
এই যে দেখেন, দেখছেন এগুলো কিন্তু দুই হাত বহরের কাপড়, ঠিক আছে।
দুই হাত বহরের,
এগুলো কিন্তু বাষট্টি টাকা গজের কাপড়। হ্যাঁ, এখন আমরা বাষট্টি রাখতেছি না, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই তিন মাস অফার জুড়ে থাকবে অনলি আটান্ন টাকা।
অনলি বাষট্টি টাকা,
দেখছেন ভাই কত সুন্দর একটা কালার, হ্যাঁ অনলি আটান্ন টাকা।
অনলি আটান্ন টাকা,
এগুলো আশি নব্বই টাকা কিনতে হয় খুচরা মার্কেট থেকে।
আশি টাকা।
এই যে দেখেন ডিজাইন,
আচ্ছা ডিজাইন দেখেন এগুলোর,
এই যে দেখেন, এই যে দেখছেন ভাই কত সুন্দর কালার।
ওরে ভাই কালেকশন দেখেন।
আমার এখানে ভাই হিউজ পরিমাণ কালেকশন ঢুকে, ঠিক আছে।
আচ্ছা ভাই,
এমন কোন সপ্তাহ নাই যে আমাদের আলমদিনাতে কালেকশন ঢুকে না।
একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন, নিউ কালেকশন।
আপনি তো দাঁড়ানোরই সুযোগ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাল তো দোকানে বাইরে বের করে রাখছি। দেন তো ভাই কালারটা, কাপড়ে কি কালারে কোনো খুঁত আছে?
একদম সুপার কোয়ালিটি দেখেন।
একদম নিখুঁত প্রিন্ট, এক গ্রেডের মাল এগুলো সব।
এগুলো ভাই বিক্রি করতে অনেক মজা ভাই, যে কালেকশন দেখাচ্ছেন ভাই।
ভাই কম দামে কাপড় নিবে, ঠিক আছে, ধরেন পঞ্চাশ টাকা গজ নিল, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা সিরা ভাড়া কাপড় বেচে, পাঁচশো গজ কাপড় নিবে, একশো গজ কাপড় বড় জোর বিক্রি হবে, হ্যাঁ। আর বাকি যেই চারশো গজ থাকবে ওগুলা দিয়ে ঘর মুছতে হইব বা বিক্রি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখান থেকে নিলে এক গজ কাপড় আলহামদুলিল্লাহ থাকবে না। দেখছেন কোয়ালিটি, এক্সচেঞ্জ নিব ইনশাল্লাহ।
আচ্ছা, থাকলেও তো আপনি এক্সচেঞ্জ নেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের সাথে রেগুলার সম্পর্ক থাকলে আমরা ব্যবসায়িক একটা মানুষকে কিভাবে উদ্যোগ দিতে হয়, ব্যবসায়িক বানাইতে হয়, ওরকম ফ্যাসিলিটি আলহামদুলিল্লাহ আমাদের আলমদিনা দিয়ে থাকে।
আচ্ছা, ও
আচ্ছা, আমরা দুই হাত বহরের প্রিন্টের গজ কাপড় দেখাচ্ছি দেখাইছি ভাই, এগুলো তো ভাই দেখানোর প্রয়োজন নাই।
আর অনেক অনেক কালেকশন তো ভাই থেকে গেল ভাই।
যারা আমাদেরকে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে দাপার দাপ আমরা ছবি মেরে দেবো।
আচ্ছা
এখন হচ্ছে আমরা প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের বেক্সি অর্গেন্ডি এসি কটন দেখাবো, যেগুলো সম্পূর্ণ এসি কটনের একদম ভরপুর কালেকশন আলহামদুলিল্লাহ। আমরা আংশিক কিছু ডিজাইন দেখাবো যেগুলো এই সপ্তাহের একদম নতুন নতুন কালেকশন, ঠিক আছে, কটন, ঠিক আছে। এই যে প্রাথমিকভাবে আমরা বাটিক একটা নতুন একটা হিট ডিজাইন আসছে, ঠিক আছে, হ্যাঁ বাটিকের এই সপ্তাহের সুপার হিট কালেকশন আলহামদুলিল্লাহ।
বাটিকের, হ্যাঁ এই যে দেখেন সুপার হিট।
এই যে দেখেন ভাই কাপড় একদম সফট, এই যে দেখেন বহর কি পরিমাণ বহর দেখছেন, একটা মানুষের এতটুকু বডি পাস না ভাই, এতটুকু আর কাইটা ফেলাই দিতে হয়।
ওরে ভাই আড়াই হাত পানা। হ্যাঁ দেখেন বিশাল বড় বড় থাকবে। আচ্ছা আচ্ছা ওকে
যারা কি একটু শৌখিন তারা এই কাপড়গুলো নেয়, ঠিক আছে।
ওকে,
এগুলো কিন্তু ভাই পরায় আরাম, শীত হোক গরম হোক, এগুলো হেজাব, খিমা, গুলজামা সবকিছু বানায় আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, দেখছেন ভাই, দেখতেছেন তো ভাই, ইনটেক থান খুলতেছি।
আচ্ছা দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন এরকম কালার থাকবে, হ্যাঁ
এই যে দেখেন চারটা কালার ভাই, তিনটা দেখাইলাম, আরো আছে কালার।
এরকম চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন ভাই, যারা ছোট ছোট ডিজাইন চায়, প্রতি গজে গজে কিন্তু থ্রি ডি চায়না লেখা আছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
সেটি চায়নার লেখা থাকবে। এই দেখেন চায়নার ভিতর,
ভাই, কাপড় যারা ন্যূনতম ধারণা আছে ভালো মন্দ সম্পর্কে, তারা কাপড় দেখলেই বুঝতে পারবে।
ওয়াও, একদম কাপড় দেখে চিনতে পারবে ভাই।
কালার কি ভাই, মাথা নষ্ট করা কালার। এই যে দেখেন,
এই যে দেখেন মাথা নষ্ট, একদম মাথা।
এই যে দেখেন ভাই, কাপড়ের হেভি হোয়াইট। এই যে দেখেন, দেখছেন ভাই, এগুলো কিন্তু ফুল মার্শালাইজ করা ভাই, সিরার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন একটা কালেকশন দেখেন, পুরো মার্শালাইজ থাকবে। হ্যাঁ আচ্ছা রঙের গ্যারান্টি থাকবে,
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন আলহামদুলিল্লাহ, এটা চারটা কালার। এই যে দেখেন, দেখছেন ভাই কত সুন্দর কালার।
এই চারটা করে কালার থাকবে। হ্যাঁ
এগুলো দিয়ে যদি ভাই জামা বানায় ভাই, চয়েসফুল কালার, এগুলো ফুটতে থাকবো আলহামদুলিল্লাহ।
একদম ফুটে থাকবে।
এই যে দেখেন, যারা একটু ডিপ কালারের ভিতরে চায় তাদের জন্য, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন ডিপ কালার ভিতর
হ্যাঁ দেখেন কত সুন্দর কালার।
একদম দেখেন।
এই যে দেখেন,
প্রতি কথা ছাড় আছে তো ভাই,
অবশ্যই স্যার আছে ভাই, আশি টাকা বিরাশি টাকা গজের কাপড় আমরা বিগত ভিডিওতে দিচ্ছি আটাত্তর টাকা। এখন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস জুড়ে আমাদের ভিডিওর প্রাইস থাকবে অনলি পঁচাত্তর টাকা।
একদম স্পেশাল অফার ভাই, গ্লিটার দেয়া।
এটা কি দেখছেন ভাই? এটা কি দেখছেন?
কিরে ভাই?
এটা হলো একশো পাঁচ টাকা গজের কাপড়।
আচ্ছা
প্রতি গজে এরকম সব জড়িয়ে আছে, কাপড় চিকচিক চিকচিক করবে। এবং এই যে ভাই দেখেন, ধরেন কাপড় ধরেন, ধরেন না, ভিডিওর দেখবে।
চিক চিক করবে রে ভাই। এরে ভাই একদম গ্লিটার মারা ভাই।
এই যে দেখেন, আজকে ভাই দামাকা জিনিস দেখাবো।
এই যে দেখেন
এই যে দেখেন, অলরেডি এনে বিক্রি করে লাগছি, অল্প একটু আছে ভাই।
একদম। আচ্ছা ধামাকা অফার।
এই যে দেখেন, এই যে দেখেন কাপড় একদম চকচকা কালার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন চকচকে। হ্যাঁ আচ্ছা আশপাশে কোনো দোকানে সব কি মাল পাওয়া যাবে ভাই?
জি ভাই, আপনি অবশ্যই পাবে, আমার মাল আমার দোকানে পাবে, আশেপাশে গুলো পাইলে তো নেবে না।
হ্যাঁ অন্য কোথায় পাওয়া যাবে না?
না, অন্য দোকানে যদি পাই তাহলে পঞ্চাশ টাকা গজ দেবো ফ্রি, একবারে ফ্রি ধরেন।
আচ্ছা আচ্ছা অন্য কোথায় পাওয়া যাবে না সব কালেকশন ফিরে দেবেন? হ্যাঁ অন্য দোকানের মধ্যে দাম তো বেশি ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, কোয়ালিটি তো মানসম্মত ভাই, এগুলো একদম দেখছেন
এই যে দেখেন একদম গ্লিটার মারা। হ্যাঁ ভাই আপনার কাছে যেসব কালেকশন অন্য পাশের দোকানে নকল করে নাই ভাই?
ভাই, এগুলো আসবে কোথা থেকে? সবাই তো হচ্ছে আপনার মনে করেন এগুলা ডাইং থেকে আমরা সংগ্রহ করি, সবাই তো এই দোকান থেকে আনে, ওই দোকান থেকে নেয়, ওই দোকান থেকে আইনা টানা মাল বিক্রি করে।
আচ্ছা আপনার কাছ থেকে নিয়ে কি অনেকে বিক্রি করে নাই ভাই?
আমরা সরাসরি ইম্পোর্ট করি, ইম্পোর্ট।
আপনার কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে নাই ভাই মার্কেটে?
অবশ্যই ভাই, মার্কেটে প্রচুর মাল বিক্রি করে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, ধরেন ডিজাইন ধরেন, এই যে ভাই
ওরে ভাই তাহলে তো ভাই আপনি মাদার হোলসেলার ভাই। আচ্ছা এই যে দেখেন গ্লেস মারে রে ভাই,
একটা দোকানে ভাই চল্লিশ লাখ টাকা প্লাস মাল আছে, তাহলে কি আমরা কি টানা মাল বিক্রি করি ভাই? বুঝেন না দর্শক, কি বুঝবে না আমার দোকানে কি পরিমাণ কালেকশন?
না রে ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন কালার আলহামদুলিল্লাহ, দেখছেন ভাই?
কালার দেখেন একদম সেই সেই কালার দেখেন,
এই যে দেখেন, মাথা নষ্ট যেমন হওয়ার কারণ দর্শকদের ওইভাবে নষ্ট করবো। এই যে দেখেন, দেখেন ডিজাইন, এই যে একটু একটু কাছে ধরেন জড়ি আছে কিনা দেখেন, হ্যাঁ একদম গ্লিটার।
দর্শকদের মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন। এগুলো গ্লিটার গ্লিটার। হ্যাঁ এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো কিন্তু এরকমের না ভাই যে জড়ি উঠতে যাবে বাবা, উঠবে না।
পড়বে না? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
আপনি বলেন কত দিতাম?
এগুলো দিয়ে দেন ভাই একশো পাঁচ টাকা করে দিয়ে দেন।
একশো
হ্যাঁ আচ্ছা আচ্ছা
একশো পাঁচ টাকা দিতাম। একশো পাঁচ টাকা অনলাইন প্রাইস ভাই, কোম্পানি থেকে আমরা দিচ্ছি অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা জান।
অনলাইন প্রাইস। আচ্ছা অনলি পঁচাত্তর টাকায়। দেখেন কি বলে ভাই, তিরিশ টাকা ডিসকাউন্ট, একদম গজে তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই।
আপনার কথা শুনলে তো হাসি আসে। এই কাপড় সবসময় আসে না কোম্পানিতে, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন,
আলহামদুলিল্লাহ ভাই। বিষয় হলো যে যাই বলুক কাপড়, এটার ভিতরে কিন্তু আরেকটা জিনিস আছে, এটার ভিতরে কিন্তু আবার অন্য ম্যাচিং আছে।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি রে ভাই, ওড়না আছে আছে?
নিবেন? বাবির লাগে নিয়ে যাবেন এক সেট।
এই যে ওড়না, হ্যাঁ
এই যে দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি অন্য হইব, ঠিক এই জরির ভিতরেই।
নামার জন্য হবে জরির ভিতর। এই দেখেন, আচ্ছা
হ্যাঁ, এটা আবার একটু রেট বেশি ভাই অবশ্য, এটা আমরা পঁচাশি নব্বই টাকা বিক্রি করি, ভিডিওর মধ্যে অনলি আশি টাকা গজ।
অনলি আশি টাকা।
জি ভাই, এই যে দেখেন ভাই, দেন কাপড় কি ভাই, কত সুন্দর কাপড় দেখেন, একটু জুম করেন।
এই যে দেখেন অনলি কাপড় দেখেন, একদম সুন্দর কাপড় আছে। হ্যাঁ দেখেন ফুল মার্শালাইজ করা,
হ্যাঁ, এগুলো ফুল মার্শালাইজ করা ভাই। এই যে দেখেন, এটার এটার কিন্তু ভাই সেটিং কালার, যারা দেখবে চিনে বুঝে এরাই নিবে।
সেটিং কালার থাকবে,
এই যে দেখেন, এই যে দেখছেন, এটা কিন্তু ওনাটা, এই যে এটা বডি,
দেখেন দেখলেই বুঝবে, হ্যাঁ একদম সেটিং। এই যে বডিটা থাকবে, হ্যাঁ ওয়াও
এই যে বডি। ভাই প্রচুর পরিমাণ কালেকশন আছে তো, এত দেখানো সম্ভব না।
মাশাআল্লাহ।
এবং আমাদের ডিজিটাল প্রিন্ট, সরাসরি ডাইরেক্ট ডিজিটাল ভাই।
আবেদের, আচ্ছা
এগুলো কাপড় ডিজিটাল দেখলেই দর্শকের মনে হবে যে অরিজিনাল ডিজিটাল, ঠিক আছে?
অরিজিনাল ডিজিটাল, আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু ভাই বাংলা মাল আছে, আশি টাকা পঁচাশি টাকা বিক্রি করে লাই, বুঝছেন?
ওকে
এই যে দেখেন ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল, একটা করে কালার দেখাইতেছে আলহামদুলিল্লাহ।
ডিজিটালের ভিতর অরিজিনাল ডিজিটাল থাকবে,
হ্যাঁ, অরিজিনাল ডিজিটাল থাকবে। এগুলোর ভিতরে বাংলা যেটা আছে এটা আশি টাকা পঁচাশি টাকা বিক্রি করবে। আমাদের এগুলো অনলাইন কোম্পানির প্রাইস হচ্ছে একশো পাঁচ টাকা একশো টাকা, আমরা কিন্তু অনলি নিচ্ছি নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা।
এই যে দেখেন, দর্শকদেরকে ভাই বলবো একটা কথাই বলবো, অনেক মানুষ আছে ভাই বুঝে না যে কম দামা নিম্নমানের কাপড় নিয়ে ভাই অযথা পুঁজি এবং ব্যবসা নষ্ট করে লাভ নাই, সুনাম নষ্ট করে লাভ নাই।
এই দেখেন অনলি নব্বই টাকা পেয়ে যাচ্ছেন দেখেন কি চমৎকার। আচ্ছা আচ্ছা অনেক সুন্দর,
একটু ভালো নেন, ভালো থাকার চেষ্টা করেন, আমাদের কাছ থেকে ভালো কাপড়গুলো সংগ্রহ করেন। আশা করি ইনশাল্লাহ হান্ড্রেডের হান্ড্রেড দর্শক ব্যবসা করে উদ্যোক্তা হতে পারবে আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়ে ইনশাল্লাহ।
ওকে।
এই যে দেখেন ভাই, কাপড় খুব সুন্দর, এই সমস্ত কাপড় পরলে পরার মতো কাপড়, ঠিক আছে?
আচ্ছা দেখেন এই ব্যবসা অনেক লাভবানের একটা ব্যবসা ভাই। আচ্ছা একদম সফট কোয়ালিটি থাকবে, হ্যাঁ এই যে ডিজিটাল
হ্যাঁ, সফট, এই যে ডিজিটাল ভাই, যারা সাদার মধ্যে একটু পছন্দ করেন, এগুলোরও কালার আছে, চারটে করে কালার, তেমন বেশি কালেকশন দেখাবো না।
চারটে করে কালার থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল, এগুলো হচ্ছে ভাই স্যাম্পল দেখালাম।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওয়াও মাস
আমাদের এদিকে সম্পূর্ণ দোকান ভর্তি ডিজিটাল প্রিন্ট, এই যে এই দিক দিয়ে, ঠিক আছে?
ডিজিটাল, হ্যাঁ এই দেখেন ডিজিটালে।
হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা এক কালার, এই বিষয়ে এক কালার কালেকশন ভাই,
এগুলো আমাদের সম্পূর্ণ এক কালার গস কাপড় আপনার পিছনে আছে, আমাদের এই দিক দিয়ে আছে পেডির পেডি কালেকশন, শত শত থান আছে।
গাছ কালার পেটি পেটি, হ্যাঁ শত শত থান থান থাকবে, হ্যাঁ
এগুলোর মধ্যে একশোটা কালার হয়। ডিজিটাল প্রিন্টের ভিতরে two part box three piece. হ্যাঁ, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ আকর্ষণের বিষয়, আড়াই গজ করে থাকবে পাঁচ হাত ওড়না, আর আমাদের এই জামাগুলো থাকবে গজ হিসাবে, আড়াই গজ তিন গজ যতটুকু লাগে এক একটা।
বক্স থ্রি পিস। আচ্ছা টু পার্টের,
হ্যাঁ, টু পার্টে প্রত্যেকটা কাপড় থেকে আপনার দশ চার পিস করে নিলেই চলবে। এই যে দেখেন ভাই কত সুন্দর, একটু ধরেন, এই যে কত সুন্দর কালার দেখছেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটার মধ্যে কাপড় এরকম দাগ দেওয়া থাকবে।
ওকে দেখেন অনেক সুন্দর, দেখেন টু পার্টের।
আমরা শুধু চার পিস করে ছুটে ছুটে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন
এগুলা কোম্পানিতে ডিজিটাল টু পার্ট আপনার একশো দশ টাকা গজ, যেগুলো একদম ভালো মানের একশো দশ টাকা একশো টাকা এরকম।
একশো এরকম
আমরা কিন্তু অনলি পঁচানব্বই টাকা অনলাইন প্রাইস দিচ্ছি। এই যে দেখেন, দেখছেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
অনলি পঁচানব্বই টাকা দিচ্ছেন। এই যে পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
হ্যাঁ, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন মিষ্টি কালারের ভিতরে ভাই, এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা মিষ্টি কালারের ভিতর,
শুধু দর্শকদেরকে ধারণা দেওয়া হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন, এই দেখেন
আমাদের কাছে যে কালেকশন আছে এই কালেকশন এগুলো শুধু ধারণা দিচ্ছে। আপনি একটু কষ্ট করে ওড়নাটা ধরেন, ধরেন ওড়নাটা ধরেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে, একদম পাঁচ হাত, ঠিক আছে?
হিউজ পরিমাণ। এই দেখেন অন্যটা দেখাই একদম বিশাল নামার জন্য থাকবে, একদম পাঁচ হাত থাকবে।
এই যে দেখেন আরেকটা কালার সাদার মধ্যে,
এই যে দেখেন সাদার ভিতর দেখেন,
এই যে দেখেন এগুলো গজে গজে সিলও থাকবে। এই যে দেখেন, দেখছেন কালারটা কত সুন্দর।
এই দেখেন ওকে,
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ভাই, হ্যাঁ টু পার্ট, এগুলো কিন্তু বক্স থ্রি পিস, জামা এবং ওড়না প্রত্যেকটা পিস পিস করে আড়াই গজ করে পাঁচ গজ।
অন্যটা দেখাই দেন। এগুলো টু পার্টের।
আমাদের ছেলের কাপড়টা দিয়ে মিনিমাম ছয়শো টাকা পড়তে পারবে, আটশো সাতশো পঞ্চাশ এরকম থ্রি পিসগুলো চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও।
এই যে দেখেন এই কাপড়গুলো কিন্তু ভাই থ্রি পিস কিনতে গেলে নয়শো পঞ্চাশ টাকা এক হাজার টাকা লাগে, কিন্তু আমাদের কাছ থেকে একটু কোয়ালিটিটা মনে করেন চেঞ্জ করলে আপনার শুধু একটু কষ্ট করলে আপনার থ্রি পিস হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 দেখেন, এই যে দেখেন, ও আচ্ছা ওকে ভাই, অনেক অনেক কালেকশন দেখে ভাই, লাস্ট আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
কাটিং করে একটু পলি করলেই আপনার ছয়শো টাকার মাল এক হাজার টাকা হয়ে যাচ্ছে। আমার আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট, গাউছিয়া ওভারব্রিজের সাথে মার্কেট একের তৃতীয় তলায় একদম পুলিশ ফাঁড়ির সাথে তিনশো একানব্বই নম্বর দোকান। আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স, ওনার হচ্ছে আমি মোহাম্মদ মানসুরুল হক।